নবীন প্রবীণ সবাইকে আমার সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম গত বছর আগস্ট মাসে জুলাই শক্তি শক্তিবলে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু সম্মানিত দর্শক ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংকো অসংকো ধন্যবাদ সম্মানিত দর্শক আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ কিছু ভিডিও নিয়ে হাজির হয়েছি রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওটি দেখে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন 13 নভেম্বর আওয়ামী লীগের ডাকা লকডাউন কত কতটুকু সফল হয়েছে সম্মানিত দর্শক এটা আপনারাই দেখেছেন সম্মানিত দর্শক এবার ডক্টর স্যার কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে আজকের এই ভিডিওতে আরেকটা ভিডিও আপনাদের মাঝে দেখাবো একজন সাহসী যুবক একেই বলে সাহস কথা বললে আসলে সাহস লাগে নেতাগিরি করলে আসলে সাহসের দরকার প্রয়োজন সম্মানিত দর্শক আমি দুটো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে আসলে লকডাউন করাকালীন তাদের কি কষ্ট হয়েছে আসলে স্বৈরাচার হাসিনা যে লকডাউন ডেকেছিল তারা কি মাঠে নামতে পারবে কিনা সেটা ভেবেছে সম্মানিত দর্শক সব বিষয় নিয়ে আজকের দুটা ভিডিওতে আপনারা সম্পূর্ণ তথ্য পেয়ে যাবেন যে নেতার মতো নেতা একজনেই যথেষ্ট সম্মানিত দর্শক আমি আর বেশি কথা না বলে সরাসরি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি এরপর আমরা এখন আমাদের মেয়াদে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে উপনীত হয়েছে আমাদের সরকারের উপর ন্যস্ত দায়িত্ব ছিল মূলত তিনটি হত্যাকাণ্ডের বিচার করা একটি জবাবদিহিমূলক ও কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থায় উত্তরণের জন্য প্রয়োজনীয় সংস্কারের আয়োজন করা এবং সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা আমরা জুলাই তৎকালীন কালে তৎকালীন নির্দেশে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার কাজ এগিয়ে নিয়ে যাচ্ছে। এই বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তাদের প্রথম রায় শীঘ্রই দিতে যাচ্ছে ট্রাইব্যুনালে আরও কয়েকটি মামলার বিচার চূড়ান্ত পর্যায়ে রয়েছে সাধারণ ফৌজদারি আদালতগুলোতেও জুলাই হত্যাকাণ্ড সম্পর্কিত কিছু বিচার কাজ শুরু হয়েছে আমরা একই সাথে দেশের ইতিহাসে প্রথমবারের মতো গুমের মতো নৃশংস অপরাধের বিচার কাজ শুরু করেছে আমি আনন্দের সঙ্গে আপনাদের জানাতে চাই যে সংস্কারের ক্ষেত্রেও আমরা ব্যাপক অগ্রগতি অর্জন করেছি অন্তর্বর্তী সরকার নিজ উদ্যোগে বা বিভিন্ন সংস্কার কমিশনের প্রস্তাবের ভিত্তিতে অনেক গুরুত্বপূর্ণ সংস্কারের কাজ সম্পন্ন করেছে কিছু প্রস্তাবিত সংস্কারের কাজ এখনও চলমান আছে অধ্যাদেশের মাধ্যমে বা বিদ্যমান আইন সংশোধন করে বিচার বিভাগের স্বাধীনতা বিচার ব্যবস্থাপনা আর্থিক খাতে স্বচ্ছতা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বৃদ্ধি ডিজিটালাইজেশন সম্প্রসারণ ও দুর্নীতি প্রতিরোধে বিভিন্ন সংস্কার সম্পন্ন করা হয়েছে ভবিষ্যতে সুশাসনের জন্য এসব সংস্কার বড় ভূমিকা রাখবে বলে আমরা মনে করি আশা করি আগামী নির্বাচিত সরকার সংসদে আলাপ আলোচনার মাধ্যমে এইসব সংস্কার গ্রহণ করবে আমাদের আরেকটি গুরুদায়িত্ব হচ্ছে সুস্থ নির্বাচন অনুষ্ঠান আমি ঘোষণা করেছি যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন উৎসব মুখর অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে অনুষ্ঠানের জন্য আমরা সব প্রস্তুতি গ্রহণ করছি আমাদের উপর অর্পিত দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করার জন্য সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি প্রিয় দেশবাসী রাষ্ট্র সংস্কারের প্রস্তাব তৈরি লক্ষ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন নিরলসভাবে গত প্রায় নয় মাস ধরে কাজ করেছে এই সময় কমিশন জুলাই নিয়ে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে দীর্ঘ আলাপ আলোচনা করেছেন বিভিন্ন সংস্কার প্রস্তাব নিয়ে যুক্তিতর্ক উপস্থাপন করেছেন মতের পার্থক্য থাকলেও তা কমিয়ে আনার চেষ্টা করেছেন অনেক বিষয়ে ঐকমত্যে আসতে পেরেছেন দেশবাসী সরাসরি সম্প্রচারের মাধ্যমে এই পুরো কার্যক্রম দেখতে পেরেছেন এটি বাংলাদেশের রাজনীতির ক্ষেত্রে তো বটেই পৃথিবীর অনেক দেশের জন্য এক অভূতপূর্ব ঘটনা এটি ভবিষ্যৎ রাজনীতির জন্য আশাব্যঞ্জক আমি ঐকমত্য কমিশনের সদস্যদের এবং রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে গণতান্ত্রিক চর্চার এই অসাধারণ আয়োজনকে সফল করার জন্য আবারও আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি ঐকমত্য কমিশনের প্রণীত জুলাই সনদে সংবিধান বিষয়ক তিরিশটি গুরুত্বপূর্ণ সংস্কার প্রস্তাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরি হয়েছে এটি একটি ঐতিহাসিক অর্জন কিছু প্রস্তাবে সামান্য ভিন্ন মত আছে বাকি অল্প কিছু প্রস্তাবে আপাত দৃষ্টি মনে হয় অনেক দূরত্ব আছে যা গণতান্ত্রিক প্রক্রিয়ায় অস্বাভাবিক কিছু না তবে খতিয়ে দেখলে দেখা যায় যে এইসব প্রস্তাবগুলোর ক্ষেত্রেও আসলে মতভিন্নতা খুব গভীর নয় কেউ সংস্কারটা সংবিধানে করতে চেয়েছেন কেউ আইনের মাধ্যমে করতে চেয়েছেন কিন্তু সংস্কারের প্রয়োজনীয়তা নীতি ও লক্ষ্য নিয়ে কার মধ্যে মতভেদ নেই কাজেই রাজনৈতিক দলগুলোর প্রকাশ্য বক্তব্য যতখানি পরস্পর বিরোধী অবস্থানে আছে বলে মনে হয় জুলাই সনদ সঠিকভাবে বিশ্লেষণ করলে ততখানি পার্থক্য দেখা যায় না এটি আমাদের অনন্য অর্জন এতে জাতি এগিয়ে যেতে হয়। এসব বিবেচনা রেখে এবং রাজনৈতিক দলগুলো কর্তৃক স্বাক্ষরিত জুলাই সনদকে মূল দলিল হিসেবে ধরে নিয়ে অন্তর্বর্তী সরকার আজকের উপদেষ্টা মণ্ডলীর সভায় জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু অনুমোদন করেছে এটা বিরাট খবর প্রয়োজনীয় সাক্ষ্য শেষে এটি ইতিমধ্যে গ্যাজেট নোটিফিকেশন করার পর্যায়ে পৌঁছে গেছে জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে এই আদেশে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিধান গ্রহণ করেছি এর মধ্যে রয়েছে সনদের সংবিধান বিষয়ক সংস্কার প্রস্তাবনার উপর গণভোট অনুষ্ঠান এবং পরবর্তী সময়ে সংবিধান সংস্কার পরিষদ গঠনের সিদ্ধান্ত আমরা সকল বিষয় বিবেচনা করে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের দিনেই গণভোটের আয়োজন করা হবে অর্থাৎ জাতীয় নির্বাচনের মতো গণভোট ও ফেব্রুয়ারি প্রথমার্ধে একই দিনে অনুষ্ঠিত হবে এতে সংস্কারের লক্ষ্য কোনোভাবে বাধাগ্রস্ত হবে না নির্বাচন আরো উৎসবমুখর ও সাশ্রয়ী হবে গণভোট অনুষ্ঠানের লক্ষ্যে উপযুক্ত সময়ে প্রয়োজনীয় আইন প্রণয়ন করা হবে জুলাই সন্ধ্যে আলোকে আমরা গণভোটের ব্যালটে উপস্থাপনীয় প্রশ্ন নির্ধারণ করেছি আমি প্রশ্নটি এখন আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি প্রশ্নটি হবে এরকম আপনি কি জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দু এবং জুলাই জাতীয় সনদের লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত নিম্নলিখিত প্রস্তাবগুলোর প্রতি আপনার সম্মতি জ্ঞাপন করছেন ক নির্বাচনকালীন সময়ে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে খ আগামী সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে একশো জন সদস্য বিশিষ্ট একটি উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে গ সংসদের নারীর প্রতিনিধি বৃদ্ধি বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটি সভাপতি নির্বাচন প্রধানমন্ত্রীর মেয়াদ সীমিতকরণ রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি মৌলিক অধিকার সম্প্রসারণ বিচার বিভাগের স্বাধীনতা ও স্থানীয় সরকার সহ বিভিন্ন বিষয়ে যে তিরিশটি প্রস্তাবে জুলাই জাতীয় সনদে রাজনৈতিক দলগুলোর ঐকমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী নির্বাচনে বিজয়ী দলগুলো বাধ্য থাকবে ঘ জুলাই সনদে বর্ণিত অন্যান্য সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে গণভোটের দিন এই চারটি বিষয়ের উপর একটি মাত্র প্রশ্নে আপনি হ্যাঁ বা না ভোট দিয়ে আপনার মতামত জানাবেন গণভোটের সংখ্যাগরিষ্ঠ ভোট হ্যাঁ সূচক হলে আগামী সংসদ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধি নিয়ে একটি সংবিধান সংস্কার পরিষদ গঠিত হবে এই প্রতিনিধিগণ একই সাথে জাতীয় সংসদের সদস্য হিসেবে দায়িত্ব পালন করবেন পরিষদ তার প্রথম অধিবেশন শুরুর তারিখ হতে একশো আশি কার্যদিবসের মধ্যে সংবিধান সংস্কার করবে সংবিধান সংস্কার সম্পন্ন হওয়ার পর তিরিশ কার্যদিবসের মধ্যে সংসদ নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতে উচ্চকক্ষ গঠন করা হবে এর মেয়াদ হবে নিম্নকক্ষের শেষ কার্যদিবস পর্যন্ত জুলাই সনদ বাস্তবায়নের অঙ্গীকার নামা অনুসারে সংবিধানে জুলাই জাতীয় সনদ অন্তর্ভুক্ত করার ব্যবস্থা গ্রহণ করা হবে এটিও আজকে অনুমোদিত আদেশে উল্লেখ করা হয়েছে প্রিয় দেশবাসী অভ্যুত্থানের পর দায়িত্ব গ্রহণ করে অর্থনীতিকে গভীর গব্বর থেকে উদ্ধার করা ছিল আমাদের জন্য একটা বিরাট চ্যালেঞ্জ গত পনেরো মাসে আমরা সেই চ্যালেঞ্জ উতরাতে সক্ষম হয়েছি রপ্তানি বৈদেশিক বিনিয়োগ ও রিজার্ভ সহ অর্থনীতির সবগুলো সূচকে দেশ ইতিবাচক ধারায় ফিরেছে লুট হয়ে যাওয়া ব্যাংকিং খাত ইতিমধ্যেই ঘুরে দাঁড়িয়েছে মানুষের রাস্তা ফিরে এসছে ব্যাংকিং খাতকে আরও শক্তিশালী করতে নানামুখী পদক্ষেপ চলমান রয়েছে অভ্যুত্থান পরবর্তী সময়ে বিভিন্ন দেশের বৈদেশিক বিনিয়োগ হ্রাস পেলেও বাংলাদেশে গণ পরবর্তী প্রথম বছরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগ অর্থাৎ এফডিআই উনিশ দশমিক তেরো শতাংশ বৃদ্ধি পেয়েছে এটি বৈশ্বিক প্রবণতার বিপরীতে এক অনন্য অর্থনৈতিক দৃষ্টান্ত স্থাপন করেছে আগামী সপ্তাহে ডেনমার্ক ভিত্তিক মায়ার্স গ্রুপের মালিকানাধীন এপিএম টার্মিনালস বিভি এর সঙ্গে লালদিয়া কন্টেনার টার্মিনাল প্রকল্পে তিরিশ বছরের কনসেশন চুক্তি স্বাক্ষর হতে যাচ্ছে এই চুক্তির আওতায় ইউরোপীয় এই কোম্পানি পাঁচশো মিলিয়ন মার্কিন ডলার বিনিয়োগ করবে এটি এই যাবৎকালে বাংলাদেশে ইউরোপের সর্বোচ্চ একক বিনিয়োগ লালদিয়া হবে দেশের প্রথম বিশ্বমানের গ্রিন পোর্ট প্রিয় দেশবাসী প্রায় দেড় যুগ ধরে আমাদের জনগণ ভোটাধিকার থেকে বঞ্চিত ছিলেন তারা আজ আসন্ন নির্বাচনে তাদের ভোটাধিকার প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছেন আগামী ফেব্রুয়ারিতে সুস্থ নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে অভ্যুত্থানের স্বপক্ষের রাজনৈতিক দলগুলোকে অবশ্যই ঐক্যবদ্ধ থাকতে হবে তা না হলে জাতি এক মহাবিপদের সম্মুখীন হবে এ সম্পর্কে আমি আগেও একাধিকবার আমার আশঙ্কা প্রকাশ করেছে ফেসিবাদের বিরুদ্ধে দু হাজার চব্বিশের জুলাইয়ে মৃত্যুর মুখোমুখি শির উঁচু করে দাঁড়িয়ে দেশবাসী যে ঐক্য করে তুলেছিল আমরা জীবিতরা যেন অল্প স্বল্প ভিন্নমত ও লঘু বিবাদে জড়িয়ে তার মর্যাদা ক্ষুণ্ণ না করি একশো শিশু শত শত তরুণ তরুণী নারী পুরুষের মৃত্যু হাজার হাজার মানুষের অঙ্গহানির যে আত্মত্যাগ সেটিকে আমাদের সম্মান জানাতেই হবে দেশের আপামর জনগণ সামান্য যা চায় তা হচ্ছে এই অগণিত হতাহতের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমরা সবাই যেন ভিন্ন মতের প্রতি সহিষ্ণুতা দেখাই দলীয় স্বার্থ অতিক্রম করে সম্মিলিত আকাঙ্ক্ষা ও জাতীয় চাওয়াকে উঠতে তুলে ধরি তাই আমি আশা করি আমাদের এই সিদ্ধান্ত জাতির স্বার্থে রাজনৈতিক দলগুলো মেনে নেবে একটি উৎসমুখর জাতীয় নির্বাচনের দিকে জাতি এগিয়ে যাবে এর মাধ্যমে আমরা নতুন বাংলাদেশে প্রবেশ করব আমরা নতুন বাংলাদেশ গড়ার দ্বার প্রান্তে এসে পৌঁছলাম মহান আল্লাহ আমাদের সহায় হন আমাদের আশা মহান আল্লাহ পূরণ করুন আল্লাহ হাফেজ সবাইকে লীগ বলতে কাউকে রাস্তায় পাওয়া যায় নাই ওই দুই চারটা কক্রেল নিক্ষেপ করছে দুই একটা বাসে আগুন দিছে এটা হলো টুকাই লিগ আঠাখোর যারা আছে এরা করেছে আর ভবিষ্যতে যে কিছু হবে না সেটা আপনাদেরকে নিশ্চিত করি এই কারণেই যে শেখ হাসিনা গত দেড় মাস আগেই প্যারালাইসিস হয়ে গেছে এবং শেখ হাসিনা দেশে ফেরার সম্ভাবনাটা এতটাই ক্ষীণ হয়ে গেছে যে বিদেশ থেকে আদেশ দিতে হয় দেশে যারা সমন্বয় করে জেলা পর্যায়ের নেতা উপজেলা পর্যায়ের নেতা এমনকি ইউনিয়ন পর্যায়ের ওয়ার্ড পর্যায়ের নেতা গুলো বিলে লুকায় আছে তারা কিছু টাকা পয়সা দিচ্ছে দু চার পাঁচশো টাকা দিচ্ছে টুকাইরা এসে সে দু ককটেল মারতেছে আপনাদেরকে একটা কথা স্মরণ করিয়ে দেই যে আগামীতে যে নির্বাচনটা হবে এই নির্বাচনের ভোট ব্যাংকে কাজে লাগাতে যাচ্ছে আমাদের রাজনৈতিক দলগুলো এবং আমরা কথা দিচ্ছে যে আপনাদের যত মামলা আছে তুলে নিব আপনাদেরকে নিরাপত্তার চাদরে ঢেকে দিব ঠিক আপনাদের মাধ্যমে তাদেরকে আমরা একটা কথা দিয়ে রাখি তারা ভোট দিবে ঠিকই তারা টিপসই দিবে ঠিকই যখনই তারা ভোট কেন্দ্র থেকে বেরোবে তাদের পিঠের চামড়া তুলে নিব এই কথাটা আপনাদের মাধ্যমে তাদেরকে জানিয়ে দিলাম লিগকে কখনোই বাংলাদেশের মাটিতে দাঁড়াতে দেওয়া হবে না আপনারা আমাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না আমরা তো গত তিন দিন মাঠে ছিলাম না যখন দেখলাম যে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর চোখ ফাঁকি দিয়ে আপনারা ককটেলবাজি করার চেষ্টা করতেছেন আমাদেরকে রাস্তায় চলে আসতে হয়েছে আমরা যখন রাস্তায় চলে আসবো আমাদের ধৈর্যের পরীক্ষা নিতে যাবেন তখন আমরা কিন্তু বত্রিশ থেকে আমরা কিন্তু টুঙ্গিপাড়ার দিকে চলে যাব আর আমরা যখন টুঙ্গি পড়া মার্চ করবো বুলডোজার নিয়ে তখন আপনারা শুধু কান্না করা ছাড়া দূর থেকে দেখা ছাড়া আর কিছুই করতে পারবেন না শান্তিতে আছেন শান্তিতে থাকেন শুধু শুধু সাধারণ মানুষের মনে ভীতি সৃষ্টি করা আতঙ্ক তৈরি করা একজন মানুষকে আপনারা গাড়িতে অবস্থায় পুড়িয়ে মেরেছেন এর বিচারটা যখন আমরা করতে যাব তখন তো আপনারা আবার মব বলে চালিয়ে দিবেন আপনারা দুই সালে এই বাংলাদেশের মানুষ আপনাদেরকে ধুয়ে মুছে দিয়েছে দুই হাজার শহীদের রক্তের দাগ এখনো মুছে যায় না আপনারা কিভাবে ভাবলেন যে আপনাদেরকে আবার দেশে এসে আপনারা নেতৃত্ব দিবেন বাংলাদেশের যথেষ্ট নেতৃত্বের জায়গা তৈরি হয়ে গেছে মানুষের মনে স্বস্তির জায়গাটা তৈরি হয়ে গেছে আপনার আপনারা অশান্তি তৈরি করবেন না অশান্তি করার চেষ্টা করলে বিয়ের আগেই আপনাদের ছাড়াছাড়ি হয়ে যাবে আপনাদের কিন্তু এখনো বাংলাদেশের মানুষ ঠিকঠাক ভাবে নিতে পারে নাই আপনারা দেখতেছেন জনগণের স্বতঃস্ফূর্ত যে চলাফেরাটা দেখতেছেন গাড়ি ঘোড়া চলাফেরা দেখতেছেন এতে আওয়ামী খুশি হওয়ার কোন কারণ আছে বলে আমি মনে করি না এটা হলো আমাদের দেশীয় বিচারিক যে প্রক্রিয়াটা আছে বিচার প্রক্রিয়া তার নিজস্ব গতিতে চলবে আমরা চাচ্ছি যে আল্লাহর বিচারটা কেমন হয় সেটা দেখার জন্য এখানে হয়তো শেখা ছিল ফাঁসি হবে যাবজ্জীবন হবে এই বিচারের উপর আমাদের আসলে আস্থা নেই ভরসা নাই আমরা এই বিচারটা দেখতে চাই চাই না এর মাঝামাঝি আছি যে হাজার হাজার মানুষকে খুন করেছে গুম করেছে শত শত মায়ের বুক খালি করেছে কাছে আমরা দিয়ে দেখা ইচ্ছে যে শেখ হাসিনার মৃত্যুটা কতটা ভয়ঙ্কর হয় তাকে দেশে ফিরিয়ে আনা হোক আমরা শুধু লাইভ দেখতে চাই যে ফেরাউনের মৃত্যুটা কত ভয়ঙ্কর হয় আপনারা গুজব ছড়াতে থাকেন মানুষটা এখন সচেতন হয়ে গেছে আপনি কি একাত্তর কে আর চব্বিশ কে মানুষকে একভাবে মাপতে পারবেন

নিজাদারকে পরিচয় করিয়ে দিতে আপনাদেরকে শুধু মনে করিয়ে দেই আপনাদের পরিবারা সম্মানিত দর্শক এই যে ভিডিওগুলা দেখেছেন ডক্টর ইউনূস স্যারের কথাগুলা শুনেছেন এবং ওই সাহসী যুবকের কথাগুলা শুনেছেন কথাগুলা কতটুকু ভালো লেগেছে এটা আপনারা কমেন্ট বক্সে দর্শক কমেন্ট করে জানিয়ে যাবেন ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন পরবর্তী কোন একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে আসসালামু আলাইকুম